যৌথ বাহিনীর অভিযানে এইবার উদ্ধার হয়েছে যুদ্ধ সমরাস্ত্র, অর্থাৎ এত পরিমাণ অস্ত্র, বিপুল পরিমাণ অস্ত্র এই প্রথম দেখে মনে হচ্ছে একটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার হওয়ার জন্য এগুলো মজুত করেছে। কে মজুত করেছে? রাউজানে বিএনপির ইউপি চেয়ারম্যান খায়জুদ্দিনের ছেলেকে আটক করেছে যৌথ বাহিনী। আমরা সেই অস্ত্র উদ্ধারের মুহূর্তটা একটু দেখি।
র্যাবের মধ্যরাতের অভিযানে বিএনপি কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক ও বিপুল পরিমাণ অস্ত্রভান্ডার উদ্ধার করেছে র্যাব। গতরাত ৩টা থেকে চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া এলাকার ওই বাড়িটি ঘেরাও করে অভিযান চালায় র্যাব সদস্যরা। এ সময় বাড়ির আঙ্গিনা, আলমারি ও
চিন্তা করেন কি পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে র্যাব। আমরা আরেকটা ভিডিও যদি দেখি, সেখানে সারি সারি রাখা হয়েছে অস্ত্র, দেখি একটু দেখেন কত পরিমাণ অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র উদ্ধার করেছে বিএনপি নেতার কাছ থেকে। জনাব আতাহার হাওলাদার, এই যে সমস্ত অস্ত্র উদ্ধার হলো, এগুলো কি ৫ই আগস্টের আগে ব্যবহার করে সাধারণ জনতাকে মেরেছিল?
হ্যাঁ, অবশ্যই এইসব অস্ত্র ব্যবহার করে সাধারণ জনতা এবং পুলিশকে মেরেছিল। আপনি দেখেন, একটা বাসা থেকে 10টা বন্দুক, একটা এয়ারগান, 15টা কিরিচ, 4টা রামদা এবং কার্তুজ সহ অন্যান্য অস্ত্র উদ্ধার করেছে একজনের কাছ থেকে। তাই এরকম চিন্তা করেন বিএনপি, আপনি রাউজানের আরো জানেন যে সেখানে সালাউদ্দিন কাদের চৌধুরী বা তার ফ্যামিলির কিন্তু প্রভাব। তার মানে এই অস্ত্র যে এই সাকা চৌধুরীর ফ্যামিলির একটা অংশ না বা তাদের এই যে ক্যাডার বাহিনী না, এটা আপনি কিভাবে বলবেন? এবং তাদের মাধ্যমেই কিন্তু রেজিমটা চেঞ্জ হয়েছে। এবং আমরা যেটুকু জানি যে 5ই আগস্টের আগে যে sniper রাইফেল গুলো আসছিল, সেই sniper রাইফেল গুলো কিন্তু এই সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদেরের মাধ্যমে চিটাগং থেকে আনারসের গাড়িতে নাকি এসেছিল, এরকম একটা তথ্য কিন্তু আমরা পাই। সুতরাং এই এখন কিন্তু ঘটনার সাথে সমস্ত কিছু তালে তালে মিলে যাচ্ছে।
হ্যাঁ, যথার্থই বলেছেন। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, এত পরিমাণ অস্ত্র, এত পরিমাণ অস্ত্র, তারপরে বলা হয়েছিল ৫ই আগস্ট পর্যন্ত, ৫ই আগস্টের আরো পরে সেখানে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশ গুলি করেছিল, কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ অস্ত্র একজনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে। তিনি তা ইউপি সদস্য খায়জুদ্দিনের ছেলে মোহাম্মদ কামাল উদ্দিনের বাসা কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং মৃত শফিউল আলমের ছেলে আরেকজন আছে, দুজনকে গ্রেফতার করা হয়েছে এই সমস্ত অস্ত্র উদ্ধার করার পর। এবং এই যে সমন্বয়করা বারবার যে গৃহযুদ্ধের ডাক দিচ্ছে, এতগুলো অস্ত্র মজুদ যদি একজনের বাড়িতেই থাকে তাহলে সারা দেশে কি পরিমাণ অস্ত্র মজুদ আছে জনাব আতাহার হাওলাদার? এগুলো কি তাদের গৃহযুদ্ধের শক্তি? আপনি যদি একটু বলতেন।
না, এগুলো তো যেটা উদ্ধার হয়েছে এটা খুবই নগণ্য। আপনি জানেন কিনা 5ই আগস্টের পরে রাউজানে কিন্তু এ পর্যন্ত 10 জন লোককে হত্যা করা হয়েছে এবং এই বিভিন্ন পদ পদবি এবং ধরেন ব্যবসা বাণিজ্য অধিকার বা চাঁদাবাজি, দখলবাজি করার জন্য। এটা শুধু একটা নমুনা, কিন্তু অত্যাধুনিক যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু আমি মনে করি এই হুমাম কাদের চৌধুরী, তারপরে যে সাইদির ছেলে, এদেরকে যদি ধরা হয় এবং এনসিপির যে নেতাগুলো, এনসিপির যে মাথা hasnat abdullah, নাহিদ ইসলাম, sarjis alam, এদেরকে যদি ধরা হয়, আমি মনে করি যে অত্যাধুনিক যে অস্ত্রগুলো যেগুলো পাকিস্তান থেকে এসেছে সেই সব অস্ত্রের সন্ধান পাওয়া যাবে বলে মনে করি।
হ্যাঁ, যথার্থ বলেছেন। পাকিস্তানি এগুলো হচ্ছে যে ৫ই আগস্টের আগে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী দ্বারা মজুত করা অস্ত্র, যেগুলো ব্যবহার করা হয়েছিল সাধারণ জনগণের উপরে, এবং এখন বলা হচ্ছে sheikh hasina এগুলোর জন্য দায়ী। প্রিয় দর্শক, এবার আপনারা মাথা খাটিয়ে বিচার বিশ্লেষণ করে দেখুন এগুলা কাদের দ্বারা প্রস্তুত করা হয়েছিল, যে আসলে কি তারা করেছিল নাকি এরাই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। তারা কি বলে একটু শুনি।
যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা
চাচাতো ভাই সোহেল ও পরিবারের এক কিশোর সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
বিগত এক ছুরি, চাকু, রাম।
তিনি গত ৫ আগস্টের পর থেকে বিএনপির রাজনীতিতে সক্রিয় হন।
এবার বুঝেন কি পরিমাণ অস্ত্র একটা সাধারণ মানুষের যদি এরকম থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায় থাকবে? এই যে হাঙ্গামা, দাঙ্গা হাঙ্গামা, প্রতিদিন খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, এই যে হচ্ছে, এগুলোর জন্য কি জনাব আতাহার হাওলাদার বিএনপি একাই দায়ী, নাকি এর সাথে জামাত, এনসিপি তারাও এগুলোর সহযোগী মূলত?
দেখেন, সব রসুনের কোয়া কিন্তু এক, যাহা বিএনপি তাহাই এনসিপি, তাহাই জামাত, তাহাই ওই যে এবি পার্টি, সব কিন্তু সবার রসুনের কোয়া কিন্তু একই জায়গায়। তারা যৌথভাবে যৌথ বাহিনী তৈরি করে যৌথ সন্ত্রাস করে কিন্তু sheikh hasina সরকারকে উৎখাত করার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এগুলো সবারই অংশীদার আছে বলে আমি মনে করি এবং সবাই এটার সাথে জড়িত।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। সাবধান থাকুন বিএনপি থেকে। বিএনপি এখনই অবস্থা, ক্ষমতায় গেলে দেশকে একদম বাগারে পরিণত করবে, তাতে কোনো সন্দেহ নাই, এটাই তার প্রমাণ।